শনির উদয় নতুন বছরে ভাগ্য চমকাতে চলেছে কোন কোন রাশির, চলুন তাহলে দেখে নিই এই অনুষ্ঠানের মাধ্যমে। নমস্কার দর্শকবৃন্দ, আমি Sri Debdut Sastri. প্রত্যেক দিনের মতো astrology এমন একটি পার্ট নিয়ে এসেছি যেটি আপনাদের জীবনযাত্রায় একটি অনুকূল এবং স্ববিচার হিসেবে কাজ করবে। তাহলে চলুন দেখি কোন কোন রাশির ভাগ্য পরিবর্তন হতে চলেছে। 2026 সালে এপ্রিল মাসে শনিদেব মীন রাশিতে উদিত হবেন। এর ফলে কিছু রাশির জীবনে বড় পরিবর্তন আসবে। এর প্রভাবে নতুন চাকরির সুযোগ তৈরি হয়েছে এবং আয় বৃদ্ধি পাবে। ফলে কর্মজীবন এবং আর্থিক অবস্থান কিন্তু মজবুত হতে আপনাদের চলেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী শনিদেবের কর্মফল দাতা ন্যায়ের দেবতা রূপে পূজা করা হয় এবং শনি গ্রহের উদয় এবং আগমন শুধু ব্যক্তির জীবনে নয়, সারা দেশ এবং বিশ্বের পরিস্থিতিতে প্রভাব ফেলে যায়। কিন্তু শনিদেবের উদয় বিশেষত্ব জীবনে বড় ধরনের পরিবর্তনের সুযোগ কিন্তু আনতে এবং বয়ে নিয়ে আসতে চলেছে। এই গোচর প্রতিটি জাতকের কর্ম এবং প্রচেষ্টার ফলাফল প্রদান করে এবং তাই জ্যোতিষশাস্ত্রে শনিদেবের উদয় অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে কিন্তু মনে করা হয়। 2026 সালে এপ্রিল মাসে শনিদেব মীন রাশিতে উদয় হওয়ার পর কয়েকটি রাশির কিন্তু ভাগ্য বদলাতে চলেছে এবং শুভ যোগ কিন্তু তৈরি করতে চলেছেন। শনির এই উত্থানের ফলে কিন্তু নতুন কর্মসংস্থানের সুযোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে এবং আয়ের কিন্তু ব্যাপকভাবে একটা বৃদ্ধি হতে লক্ষ্য করা যাচ্ছে। এই সময়টি কর্মজীবন এবং অর্থনৈতিক স্থিতির জন্য কিন্তু অত্যন্ত শুভ ফল হতে চলেছে। এবং আসুন তাহলে অবশ্যই জেনে নিই কোন কোন রাশির গোচরের জন্য সর্বাধিক উপকৃত লাভ হতে চলেছে। আমাদের প্রথম রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকারা তারা একটু মনোযোগ সহকারে শুনে নেবেন। শনিদেবের উদয় বৃষ রাশির জাতকের জন্য কিন্তু আয় এবং বিনিয়োগের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ প্রমাণিত হতে চলেছে, কারণ শনিদেব আপনার রাশিকে একাদশতম ভাবে উদিত হবেন। এর ফলে কিন্তু এই সময় আপনার আয়ের অভাব নিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে এবং নতুন পরিকল্পনাগুলিতে সফলতা আসবে, যা আপনার অর্থ এবং পথকে প্রশস্ত করবে। এই সময় আপনার সাহস এবং সুষম সিদ্ধান্ত আপনাকে সম্মান এবং প্রতিপত্তি এনে দেবে এবং বিনিয়োগের থেকে লাভবান হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আপনার আর্থিক পরিস্থিতি পূর্বের তুলনায় কিন্তু উন্নত হবে এবং আকাঙ্ক্ষিত অর্থ লাভের যোগও কিন্তু তৈরি হতে চলেছে এবং পারিবারিক বিষয় আপনার কিন্তু পরিস্থিতি আপনার অনুকূলে থাকবে। এমনকি শেয়ার বাজার বা ফটকা কোনো লটারিতে কিন্তু লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে এবং কর্মক্ষেত্রে কিন্তু আপনার যোগ্যতার প্রশংসা হবে। আমাদের দ্বিতীয় রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি জাতক বা জাতিকারা মনোযোগ সহকারে শুনে নেবেন। শনিদেবের উদয় এবং মিথুন রাশির জাতকদের জন্য কিন্তু অনুকূল হতে চলেছে, কারণ শনি আপনার গোচর কুণ্ডলিতে দশম স্থানে উদিত হয়েছে। এছাড়াও শনিদেব আপনার রাশি থেকে অষ্টম এবং নবম ঘরে অধিপতি হতে চলেছে। ফলে এই সময় আপনার কাজ ও ব্যবসায় উন্নতি লাভের পরিলক্ষিত হতে পারে। আপনি কিন্তু কর্মক্ষেত্রে আপনার দক্ষতা এবং প্রশংসতা অনেকটাই লাভ করতে পারবেন এবং সম্পর্কগুলিতে কিন্তু সন্ধাব আপনাকে বজায় রাখতে হবে এবং আপনার সিদ্ধান্তগুলি কিন্তু বিচক্ষণতা কিন্তু পরিপূর্ণ হবে। এই সময় কিন্তু নতুন বিনিয়োগ এবং ব্যবসায়িক সুযোগগুলি আপনার জন্য কিন্তু লাভজনক হতে পারে এবং যারা গবেষণার সঙ্গে যুক্ত আছেন তারাও কিন্তু বিশেষভাবে উপকৃত হবেন। নতুন কিন্তু পরিকল্পনা এবং প্রকল্প আপনার কিন্তু সফল হওয়ার সম্ভাবনা বেশি এবং উজ্জ্বল। আমাদের অন্তিম রাশি হচ্ছে মকর রাশি। মকর রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন তারা একটু মনোযোগ সহকারে শুনে নেন। মকর রাশি জাতকদের জন্য কিন্তু শনিদেবের এই উদয় অত্যন্ত লাভজনক প্রমাণিত হতে পারে। যেহেতু শনিদেবের আপনার রাশি থেকে তৃতীয় ভাবে উদিত হবে, তাই এই সময় কিন্তু আপনার মাঝে মাঝে আংশিক অর্থ লাভের সুযোগ কিন্তু পাবেন এবং আটকে থাকা টাকা ফিরে পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে এই সময়টাতে। নতুন প্রকল্প এবং পরিকল্পনাগুলিতে সফলতা আসবে। এই সময় কিন্তু আপনার ধন সম্পত্তি, মান সম্মান এবং সামাজিক পরিপত্তি কিন্তু বৃদ্ধি পাবে এবং আপনার সাহস ও বিক্রমের উন্নতি হওয়ার যোগ রয়েছে। এই সময় আপনি কিন্তু নতুন যানবাহন এবং সম্পত্তি ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। এটা হচ্ছে আমি যে তিনটে রাশির ব্যাপারে আমি যেগুলো বললাম সেইগুলোর ব্যাপারে নিয়ে কিন্তু আপনার এটা হচ্ছে আমাদের একটি পর্যবেক্ষণ, মানে ভবিষ্যৎবাণী। আপনারা কিন্তু এই অনুযায়ী যেগুলো আমি বলছি সেগুলো যদি আপনারা ভালো করে একটু সহায়তার সাথে এবং মন দিয়ে আপনি যদি শোনেন, আপনার জীবনযাত্রায় অনেকটা কিন্তু সাহায্য এবং পরিপূর্ণ হিসেবে কিন্তু কাজ করবে। এই শনি উদয় এবং নতুন বছরে ভাগ্য চমকাবে কোন কোন রাশি সেইগুলো কিন্তু আমি আপনাদের বলে দিলাম। ভিডিওটি কিন্তু একটু স্কিপ করবেন না, ঠিক আছে? ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যে জায়গাটা ইম্পর্টেন্ট জায়গা আপনি যদি স্কিপ করে ফেলেন তাহলে কিন্তু আপনাদের জীবনযাত্রায় চলাচলে কিন্তু আপনাদের একটা বাধার সৃষ্টি হতে পারে। তাহলে কিন্তু অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার নিত্য নতুন অনুষ্ঠান আপনাদের কাছে তৎক্ষণাৎ পৌঁছে যায়। কোনো সমস্যা হলে ফোনে এবং চেম্বারের মাধ্যমে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারে। এছাড়া যে আপনাদের অন্য অন্য সমস্যা আছে, সন্তান প্রাপ্তি, প্রেম ভালোবাসা এবং ব্যর্থ প্রেম, ঠিক আছে, এবং উচ্চটাং মারণ, এইসব যত সমস্যা আছে, ঠিক আছে, যেমন বান মারা, এগুলোর থেকে যদি আপনারা রক্ষা পেতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে, ফোনের মাধ্যমে অথবা চেম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি অবশ্যই আপনাদের হাতে সফলতা তুলে দেওয়ার চেষ্টা করব। আজকের অনুষ্ঠান এই পর্যন্ত দর্শক বন্ধুরা, পরবর্তী অনুষ্ঠানে নতুনভাবে আপনার মাঝে আবার দেখা হবে। জয় শ্রী মহাকাল।